হাই বন্ধুরা, welcome back to back my channel. সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই। তো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তোমাদের ভালোর জন্যই এই ভিডিওটা আমি করেছি, কারণ আমি করেছি, তোমাদেরও সেটা আমি দেখাতে চাই যে আমার ফলোয়ার্স প্রথমে বাড়তো না, তারপরে আমি কি করেছি, কি করলে কি হয় সেটাই আমি তোমাদের দেখাবো। তো ফেসবুকে ফলোয়ার কী করে বাড়ে সেটাই তোমাদের সঙ্গে আমি বলবো। 5000 কমপ্লিট হয়ে যাওয়ার পর তো ফেসবুকে হচ্ছে কি না তোমাদের ফলোয়ার্স বাড়ে না। তো আমি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে ফেসবুকে ফলোয়ার্স ফের 5000 হয়ে যাওয়ার পরেও তোমরা ফেসবুকে কীভাবে ফলোয়ার্স বাড়াতে পারবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে কিন্তু, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। তো মুখে তো আর বললে হবে না, কারণ তোমাদের এবার আমার ফোনের স্ক্রিনে দেখাতে হবে। তো চলো পুরো ফোনের স্ক্রিনে তোমাদের সঙ্গে দেখাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আমার ফেসবুক স্ক্রিনে চলে এসেছি। তো আমি সেখান থেকেই তোমাদের দেখাবো। আমার প্রোফাইলে আমি চলে এসেছি। আসার পরে যে অ্যাবাউট বলে অপশানটা রয়েছে ওটাকে টাচ করে চলে যাব। এবারে যে ফ্রেন্ডস বলে রয়েছে ওটা অল মেরে দেবো। দিয়ে দেওয়ার পরে তো ফ্রেন্ডে আমি চলে যাব। ফ্রেন্ডের পরে চলে আসার পরে দেখো ম্যানেজ বলে যে অপশানটা রয়েছে ওর মধ্যে চলে এসেছি। তারপর লেখা আছে লেটেস্ট ইন্টারেস্ট উইথ, ওখানে চলে আসবো। চলে আসার পরে দেখতেই পাবে যে এখানে বড় করে স্ক্রিনে দেখতে পাবে যে 90 দিনে এই বন্ধুগুলো কোনো ভিডিওই আমার দেখেনি, 3 মাসের মধ্যে কোনো ভিডিও এরা দেখেনি। তাহলে আমার এদেরকে রেখে কোনো লাভ নেই, এদের জায়গায় আমি অন্য নতুন বন্ধু অ্যাড করতে পারবো। তো এখানে সিলেক্ট মাল্টিপ্লে যে অপশানটা রয়েছে ওটার মধ্যে টাচ করব আর সবগুলো আনফ্রেন্ড করে দেবো। দেখো আমি করে দিয়েছি, আমার 181টা মতন ফ্রেন্ড ছিল, সেখানে আমি 141টা আনফ্রেন্ড করে দিয়েছি। তো দেখো তারপর আমি চলে এসেছি, দেখো যেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাওয়াটা সেখানে কনফার্ম বলে যে অপশানটা রয়েছে ওখানে সব টাচ করছি। দেখো আমার কনফার্ম হয়ে যাচ্ছে, কারণ আমি ওখান থেকে ডিলিট করে দিয়েছি বলে এখানে কনফার্ম হয়ে যাচ্ছে। তো এইভাবেই আমি আমার ফেসবুকে নতুন নতুন বন্ধু অ্যাড করে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো সবগুলোই আমি করে নিয়েছি, কিছু কিছু বন্ধু অ্যাড করে নিয়েছি। তো ফের ব্যাকে চলে এসেছি আমার ফেসবুকে। তো আমি জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি কি বোঝাতে পারিনি আদৌ আমি জানি না। তো যেটুকুই পেরেছি ফলোয়ার্স কী করে বাড়ায়, কী করে কমিয়ে কী করে বাড়ায় সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর হ্যাঁ, লাল হার্টবিটটা টাং করে দিও, কারণ ওটাই সব কিছু। তো প্লিজ প্লিজ অনেক অনেক করে শেয়ার করো, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছায়। যারা জানে না তারা এই বিষয়টা যেন জানে যে কীভাবে কী করলে কী হয়, সেটা যেন সবাই জানে। আমি জেনেছি, তো সেটা ও সবাইকে আমি জানাতে চাই। তো তোমরা প্লিজ এটা বেশি বেশি করে শেয়ার করো। তো আজকে পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এদিকে দেখো সন্ধ্যে তো হয়ে এসছে প্রায়, তো এই পর্যন্তই শেষ করছি ব্লগটা। টাটা, সবাই ভালো থেকো।